জুমার দিনের একটা বিশেষ সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্ন ফি ইয়াউমি জুমআ লা সা'াতান লাই আব্দুল মুসলিম ইসআলুল্লাহ ফিয়ে খায়রান লা তাহিয়াহু জুমার দিনে এমন একটা সময় রয়েছে ওই সময়ে যে যা চাইবে তাকে আল্লাহ তা দিয়ে দিবেন আনাস রাজিয়াল্লাহ তা আলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলী হোয়াসাল্লাম বলেছেন আলীয়ামুল মাউদ ইয়ামুল কেয়ামা সুরা বুরু যে শব্দ আছে আলিয়ামূল মাউদ মানে হলো কেয়ামাতের দিন এয়ামল সাহেব মানে ইয়ামূল জুমা জুমার দিন মানুষের উপস্থিতির দিন এই কথা বলার পরে রাসূল সাল্লাইসাল্লাম বলছেন মা তালা তা আলাই হে শামসুন ওলা গারাবাত আফজালা মিনহ যে দিনে সূর্য ডুবে যে দিনে সূর্য উঠে এই দিনগুলির মধ্যে সবচেয়ে উত্তম দিন হল জুমার দিন ফি হেসা খাফিফা এই দিনে একটা অল্প সময় রয়েছে এই সময়ে লাজুল মুসলিম বেখাইন যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোনো কল্যাণ চাই ইল্লা আতাহু ইয়া আল্লাহ তাকে দিয়ে দেন ولا ইস্তাইজো মিনহু এই সময়ে যে কোনো বিপদ থেকে বাঁচতে চাই ইল্লা আআযুহু আল্লাহ আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচিয়ে দেন সেই সময় আবহাওয়ার হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনে এমন একটা সময় রয়েছে মুসলেমী যখন মানুষ সলাতে দাঁড়িয়ে থাকে ওই সময়ে যা চাইবে তাই পাবে তাহলে অত্র মুসলিমের হাদিসে বোঝা যাচ্ছে সেই সময়টা হলো যখন সলা চলে তখন অফিরে আয় কোনো এক বর্ণলায় সেই সময়টা হলো আই ইয়াজ লে সাল এমাম মহাত্মা তুকজা সলাম এমাম যখন মিম্বারে বসেন তখন থেকে নিয়ে সলাৎ শেষ হওয়া পর্যন্ত অফিরে আনা আনাস জিয়া লাহ তালাহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন ইলতমে সুসাতা আলে দে তুরজা ফিয়ামেল জুমা বা দা সলাত ইলাস রেলা গাইববতী শামস পৃথিবীর মানুষ জুমার দিনের যে সময়টা উল্লেখ করা হয়েছে সে সময়টা তোমরা খুঁজো আসরের সলাতের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময় এটাই গ্রহণীয় এবার কথায় ফিরে যাই যা কিছু চাব তাই পাওয়া যাবে যে কোনো বিপদ থেকে বাঁচতে চাইব সে বিপদ থেকে বাঁচিয়ে দেওয়া হবে সেটা হলো জুমার দিনের একটা সময় সেই সময়টা কোনটা সব ছেড়ে দিয়ে যেটা তা আমল করতে বলবো সেটা বলি সেটা হলো জমার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময় যেই সময় আপনার হলো দোকানে বসে আড্ডা পিটা সময় যেই সময়টা আপনার জন্য দোকানে দোকানে বসে চা খাওয়ার সময় যেই সময়টা আপনার জন্য ব্যবসা বাণিজ্যে গিয়ে বসার সময় যেই সময়টা আপনার জন্য গল্প গুজবের সময় সেই সময়টাই সর্বসাকল্যে নির্ধারিত সেটা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময় সম্মানিত তিনি ভাই বোন যা চাইবো তাই পাওয়া যাবে এ কথাই ঠিক আব্দুর রাজাক সাহেব সময় বুঝলাম একটু চাওয়ার পদ্ধতি বলবেন কি জি হ্যাঁ চাওয়ার পদ্ধতি আগে একটু চাওয়ার সময় বলেন চাওয়ার সময় দুয়াজান আজান এবং একামাতের মাঝে দুয়া কবুল করা হয় সূর্য ঢুলে যাওয়ার পরে দুয়া কবুল করা হয় রাত বারোটার পরে দুয়া কবুল করা হয় ফরজ সালাতের পরে দুয়া কবুল করা হয় বৃষ্টি হওয়ার সময় দুয়া কবুল করা হয় ঝড় বৃষ্টির সময় যুদ্ধের সময় দুয়া কবুল করা হয় দুয়া কবুল করা হয় আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়ে পদ্ধতি বোরাইদা রাজিয়া আল্লাহ আলা আন বলেন সামিয়ারা জুলাম ইয়াকুল একটা লোককে আল্লাহ নবী বলতে শুনলেন লোকটা বলছে আল্লাহ মাইন্নি আশালুক আন্ত আল্লাহ ভাই দা হাই আপনার কাছে চাচ্ছি আমি এই জন্য যে আপনি আল্লাহ এই জন্যই তো চাচ্ছি আন্ত আল্লাহ আল্লাহ আহাদুর তুমি তো এক নিরপেক্ষ মুখাপেক্ষীন লামি যে জন্ম দেয় না সেই সত্তা তুমি বললাম ইউলাদ কারো থেকে জন্ম নেয় না সেই সত্তা তুমি অলাম একুল্লাহ কুফনাহাদ সমকক্ষ কেউ নেই তার সেই সত্তা তুমি আমি তোমাকে জেনে শুনে বলছি তালা রসুল্লাহ তখন আল্লাহ রসুল লোকটার কথা শুনে বললেন দা বে ইসমিল আজাম লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এই যা বেহি আতা এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেন ওই যা দয়া বেহি আজাবা এই দিয়ে প্রার্থনা করা হলে কবুল করেন এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেন এই দিয়ে প্রার্থনা করা হলে মেনে নেন সাদ রাজিয়াল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন দাওয়াতো জিনুনে যা দা রাবি বাত হুতে মা চলার দোয়া যখন মাছের পেট থেকে তিনি বলেছিলেন মানে ইউনুস আলাহ সালামের দোয়া মা চলার দোয়া যখন মাছের পেট থেকে তিনি বলেছিলেন এখন আল্লাহ নবী বলছেন লামা এদবে

আর একটা হলো ইস্মে আজম লা লাহ ইল্লাম তা সুভানা কাইন্যিকুন্ত মিনার দলমিন এ হল এক দুই উমর বিন খাত্বে জিয়া লাহ তালান বলেন রাসূল সাল্লাহসাল্লাম বলেছেন ইন্ন তোয়া মকব না সামায়াওলার যে লায়ে সদমিন হুন সাইউন হাত্তা তোসাল্লে না বিয়েক পৃথিবীর মানুষ শোনো তোমাদের দোয়া আকাশ জমিনের মাঝে ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত দরুদ পড়বা না ততক্ষণ পর্যন্ত দুয়ার কিছুই উপরে যাবে না যতক্ষণ পর্যন্ত পড়বা না ততক্ষণ পর্যন্ত দুয়ার কিছুই উপরে যাবে না তাহলে পদ্ধতি এক ইসমে আজম পদ্ধতি দুই দুরুদ পদ্ধতি তিন চাওয়া চাওয়া মানে যা প্রয়োজন তাই জমি জায়গা বাড়ি ঘর অর্থ সম্পদ আহাল পরিবার ছেলে মেয়ে

হাত উঠিয়ে হাত থাকবে কাঁধ সামনে। অলিফ দেহান বিশেষ চাওয়া দেওয়াই লাগবে বাঁচার পথই নাই এখনই দিতে হবে দিতেই হবে তখন কা তোমার হাতকে উপরে উঠিয়ে দেওয়া এটা হলো পানি চর পদ্ধতি এই এটাও বিপদ নিরুপায় সব গরু বাছুর মারা গেল ফসল পানি মারা গেল পরিবেশ উলটিয়ে দেওয়া হাত এটা আর খুবই বিপদে কিন্তু পানি চাওয়া নয় তখন এটা বুঝা গেল না কথা মনে হয় দেওয়াই লাগবে এখনই এই মুহূর্তে দিতে হবে খুবই বিপদ তখন হাত উপরে চলে যাব স্বাভাবিক বোঝাতে পারছি কি না সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে বিষয়টি খুব স্পষ্ট করতে চাচ্ছি এবং শেষে এসে আপনাকে আরো বলতে চাচ্ছি যে সালমান রাজি আল্লাহ আন বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন ইন্না রাব্বাকুম হাইয়ুন করি তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল বড় দানশীল বড় লজ্জাশীল বড় দানশীল ইস্তাহি মিন এ যারা ফায়াদাইহি আরুদ দাইলাইহি সিফরান যখন কেউ হাত তুলে কিছু বলে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় কেমনে ফিরিয়ে দি কেমনে ফিরিয়ে দি প্রতিপালক লজ্জা পান হাত তুলে দোয়া করা বিশেষ এবাদত হাত তুলে দোয়া করবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় স্বাভাবিক হাত এইভাবে উঠাবেন খুব বিপদে পড়ে হাত এইভাবে উঠাবেন হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করলে খালি হাত আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পাই সম্মানিত তিনি ভাই বোন হাত তুলে দোয়া করবেন না সলাতের পরে সবাই মিলে হাত তুলে ধোয়া করবেন না ইস্পিসাবে যা জানাজার মাঠে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করবেন না ঈদের মাঠে গিয়ে সবাই মিলে এইগুলি বিদা হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যখন আপনার মন চায় তবে সময় এইগুলি আপনাকে উল্লেখ করছিলাম বিশেষভাবে আপনার কাছে উল্লেখ করছিলাম জুমার দিন হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সলাতের পরে দোয়া করা সমষ্টিগত ব্যাপার দোয়া করা সমষ্টিগত একটাই সেটা হলো পানি চাওয়া এছাড়া কোথাও সমষ্টিগত দোয়া নেই সমন্বিত দিনই ভাই বোন আপনাকে আমি ঝুমার আলোচনা বলতে গিয়ে গুরুত্ব সহকারে বলতে গিয়ে বলছিলাম জুমার দিন ঈদের দিন জুমার দিন খুশির দিন জুমার দিন আজান পর্যন্ত বেহিসাব সলাত আদায়ের দিন জুমার দিন আদম সালামের জন্মের দিন জুমার দিন আদম আলাইসালামের মরণের দিন জুমার দিন আদম আলাাইস্লামকে জান্নাত থেকে বের করে দেওয়ার দিন জুমার দিন আদম সালামকে জান্নাতে প্রবেশ করানোর দিন জুমার দিন আদম সালামের তোবা কবলের দিন জুমার দিন কেয়ামাতের দিন জুমার দিনে একটা সময় রয়েছে জুমার দিন বেশি বেশি দরুদ পড়ার দিন জুমার দিনে একটা সময় রয়েছে ওই সময়ে যা চাইবে মানুষ তাই মানুষ পেয়ে যাবে তা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য সূর্য ডুবা পর্যন্ত সময়ে পদ্ধতি চাওয়ার হল এইটে আগে পড়বেন বিশেষ ইসমে আজম তারপরে পড়বেন দরুদ তারপরে নিজের কথা হাত শেষে দোয়া শেষে মুখটা মুছের মুখের ওপরে মলে দিবেন না দোয়া শেষে ছেড়ে দেবেন কান্নাকাটি করে যত বিনয় ভাব প্রকাশ করতে পারবেন তত আপনার দোয়া কবুল হবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাইবোন আপনাকে আজকে জুমার দিনের কথা বলার সাথে সাথে আমি যে কথাটা সময় বলে থাকি সেটা আপনাকে স্মরণ করাই আমার মনে বড়ো সাপ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গর্বই এই সেটাই জামিয়া সালাফিয়া এই জামিয়া সালাফিয়া দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আপনার বাড়ির পাশে হাটাবো বীর হাঁটাবো কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে সুনিশ্চিত গড়বে অবশ্যই গড়বে গড়বেই গড়বে ইনশাল্লাহ কিভাবে গড়বে তা আমি জানি না তবে গড়বে নিশ্চিত এই প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘে জমির উপর অবস্থান করে এখন এই প্রতিষ্ঠানে প্রায় ছয়শো মেয়ে পড়াশোনা করে এই প্রতিষ্ঠানে প্রায় নয়শো ছেলে প্রতিষ্ঠানে পড়াশোনা করে এইখানে একটি মসজিদ তৈরি হতে যাচ্ছে কাজ আরম্ভ হয়ে গেছে বললেই চলে দুইশো শতক জমির ওপরে যার এক স্তরে প্রায় দশ হাজার মানুষ চলাপ আদায় করতে পারে আমি আপনার জন্য আপনার কাছে যেটা দাবি রেখেছি সেটা তো খালি একটু বলতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো অন্য কোনো দাবি আপনার কাছে এইভাবে নেই এইটুকু আমার দাবি আপনার নিজের জন্য যেটা চান সেটার সাথে একটু বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাহে কবুল করো হাম জামে মসজিদকে কবুল করো এ দেশের বড় মসজিদ এ দেশের সঠিক আকিদার যুগ যুগ শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল আবাদ করার সঠিক আবাদ করার জায়গা হলো এ দেশের মানুষের সঠিক আবাদ করার জায়গা বাইতুল মসজিদ আপনার বাড়ির পাশে আমি জানি না আপনার দেখার সময় হয়েছে কি না। আমি আসি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে আমার এখানে কোনো উদ্দেশ্য নেই অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম উনিশশো সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি একটা পদক্ষেপ একটা বাক্য নিঃস্বার্থে বলেছি তা আমার মনে বলে না আমি আপনার বাড়ির পাশে প্রতিষ্ঠানে সন্ধ্যা খেলে তার টাকা দিয়ে দিই আপনি ভাউচার পরীক্ষা করে দেখতে পারেন আপনার প্রতিষ্ঠান থেকে আমি কোনো সুবিধা ভোগ করতে চাই না আমি আপনার কাছে দাবি রেখেছি আপনি একটু মুখে বলবেন তুমি জামিয়া থেকে কবুল কর। পরের অংশ বলি নবীগণের চলেনি টাকা ছাড়া চলবে টাকা ছাড়া এ কথা ঠিক নয় আরও বলি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানে পান করে জান্নাত পেতে পারে জামিয়া সালাফের যে কোনো কাজে দশ টাকার সহযোগিতা করলে জান্নাত পাবো ইনশাল্লাহ এটাই সেই প্রতিষ্ঠান যেখানে কোনো দলীয় দ্বন্দ্ব নেই এটাই সেই প্রতিষ্ঠান যেখানে কোনো সাংগঠনিক দ্বন্দ্ব নেই এটাই সেই প্রতিষ্ঠান যেটা মুক্ত প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান যেটা বিদাত মুক্ত প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান যেটা মুক্ত প্রতিষ্ঠান সম্মানিত তিনি এই জামিয়া সালাফিয়া হাম জামে মসজিদের জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি আমি আব্দুর রাজাক বিন আপনার আমি কাছের মানুষ আপনার যদি অন্তরে ধোকা খায়। যে কে জানি আল্লাহ তুমি কবুল করো এই কথাটা বললে গুনহাই হয় নাকি আমি আপনাকে আশ্বস্ত করে বলছি এতে আপনি গুনাগার হবেন না এখানে কোনো স্বার্থ নাই আপনি বলবেন আল্লাহ তুমি কবুল করো কীভাবে অংশগ্রহণ করবেন আপনার ব্যাপার কিভাবে যাবেন সেটা আপনার ব্যাপার আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আল্লাহ যারা আমাদের অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আল্লাহ যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আল্লাহ এই মসজিদ সংক্রান্ত যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা এইসব মসজিদের আবাদ করছে তুমি তাদের গুনাখাতা মাফ করো তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদেরকে পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের এই দাবি জামিয়া সালাফিকে কবুল করো তুমি বাইতুল হাম জামে মসজিদে কবুল করো